আবারও Dr.younus সরকার কয়েকটা সিদ্ধান্ত নিয়েছে, যেটা যুগান্তকারী সিদ্ধান্ত, যুগশ্রেষ্ঠ সিদ্ধান্ত, ঐতিহাসিক সিদ্ধান্ত। সিদ্ধান্তটার প্রভাব, তাসির, ফলাফল এতটাই বেশি যে বাংলাদেশের 54 বছরের রাজনীতির যে মূল সমস্যা, এর মানে কারচুপি নির্বাচন, এই সমস্যার সমাধান হবে বা গ্রহণযোগ্য সমাধানের সিদ্ধান্ত নিয়েছে। এই একটা দুইটা সিদ্ধান্তে বাংলাদেশের রাজনীতির গতিপথ একদম পাল্টে যাবে, যেটা Dr.younus সিদ্ধান্ত নিয়েছে। মজার বিষয়, একের পর এক সিদ্ধান্ত নিচ্ছে ইউনূস সরকার, ঐক্যমত্য কমিশন। এটা কিন্তু বিএনপির বিরুদ্ধে, যে bnp এগুলো চাচ্ছে না, কিন্তু হচ্ছে। যেমন একই ব্যক্তি দুইবার, একই ব্যক্তি প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধান হতে পারবেন না, বিএনপির বিরুদ্ধে যে সিদ্ধান্ত নিয়েছে এটাও যুগান্তকারী। এবারের সিদ্ধান্ত এর চাইতে বড়। প্রধান বিচারপতি নিয়োগ, যেমন বিএনপির একটা মৌলিক কনসেপ্ট আছে যে প্রধানমন্ত্রীর ক্ষমতাকে খর্ব করছে ঐক্যমত কমিশনের প্রস্তাবনাগুলো, অতএব এগুলো মানা যাবে না। প্রধানমন্ত্রী হাত পা বেঁধে দিচ্ছে, এনসিসির বিরোধিতা করছে, নানান কিছু, যে এটা কে করবে, এটা কে করবে না, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর প্রধান নিয়োগ কিভাবে হবে, নানান বিষয়ে বিএনপির অভিযোগ যে সরকার বা সরকারের প্রস্তাবনাগুলো প্রধানমন্ত্রী হাত পা বেঁধে দিবে, এতে আরো জটিলতা তৈরি হবে। এবং ফাহাম আব্দুস সালামদের মতো ডেসপিকেবল মাদারবোর্ডরাও দেখবেন যে এই বয়ান বা এর পক্ষে লেখালেখি করে যে না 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 না, এটা প্রধানমন্ত্রী হাত পা বেঁধে দিবে, এটা ঠিক হচ্ছে না, এতে জটিলতা তৈরি হবে। কিন্তু না, বিএনপির এসব চিন্তা দর্শন বা এইসব থিওরির ঊর্ধ্বে উঠে এগুলোর বিরুদ্ধে যে এগুলোকে উপেক্ষা করে, ওভারলুক করে জনগণের আশা আকাঙ্ক্ষা, জনগণের প্রত্যাশার ভিত্তিতে, অধিকাংশ রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে Dr.younus সরকার একের পর এক সিদ্ধান্ত নিচ্ছে। নীরবে নিভৃতে একটা বড় কাজ হয়ে গিয়েছে, বিশাল কাজ, বিরাট অর্জন। বাংলাদেশের 54 বছর রাজনীতির মূল সমস্যা ছিল সুষ্ঠু নির্বাচন, এবং এই নির্বাচনের কারচুপিটা কে করত? সাধারণত ক্ষমতাসীন দল করত। যারা ক্ষমতা আসতো তারাই নির্বাচনে কারচুপি করত। জিয়াউর রহমান ক্ষমতা এসে নির্বাচনে কারচুপি করেছেন, এরশাদ ক্ষমতা এসে নির্বাচনে কারচুপি করেছেন। বাংলাদেশের সর্বপ্রথম শেখ মুজিব দায়িত্ব নিয়েই নির্বাচনে কারচুপি করেছেন। 73-এ সেই জঘন্য নির্বাচনের কথা আপনারা জানেন। এক পর্যায়ে তো শেখ মুজিব নির্বাচনে বাদ দিয়ে দিল। শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, এরশাদ সবাই ভোট চোর। 91 সালে bnp ক্ষমতা এসে মাগুরার উপনির্বাচনে সেই কলঙ্কজনক অধ্যায় ঘটিয়ে দিল, পুরোপুরি bnp ভোট চোর। আর bnp 2001 থেকে 2006 ভোট চুরি সব বন্দোবস্ত করেছিল আবার ক্ষমতায় আসতে। জামাতও তার সহযোগী ছিল। ভুয়া ভোটার তালিকা প্রণয়ন, বিচারপতিদের বয়স বাড়ানো, তত্ত্বাবধায়ক সরকার বিকৃত করা, কত কিছু করেছে। আওয়ামী লীগের কথা তো জানেনই। এর মানে যারাই ক্ষমতায় আসে তারাই ভোট চুরি করতে চায়। এবং ভোট চুরি মেকানিজম, কারচুপি এগুলো কিভাবে করে? নির্বাচন কমিশনে নিজেদের লোক বসিয়ে তাদের মাধ্যমে করায়। এজন্যে বাংলাদেশের 54 বছরের ইতিহাসে প্রধানতম সমস্যা সুষ্ঠু নির্বাচন না হওয়া। আর সুষ্ঠু নির্বাচন না হওয়ার পেছনে সরকারি দল এবং তাদের পকেট কমিশন, নির্বাচন কমিশন দায়ী। এটা হচ্ছে মূল জায়গা। তো এই জায়গাটার একটা সমাধান চমৎকারভাবে হয়েছে বলে আমরা মনে করি। যদি bnp এইসব ফিলোসফিতে বিশ্বাস করে না, কিভাবে আমি আসছি সেদিকে। আমি যে কথাটা বলি বারবার, bnp ভুয়া, bnp ধৈঞ্চা, বিএনপির ভবিষ্যৎ নেই, bnp থাকবে না, বিএনপির কোনো কথা বাংলাদেশে বাস্তবায়ন হবে না। কারণ bnp গণবিরোধী রাজনীতি করছে, bnp ভারতপন্থী রাজনীতি করছে, bnp চান্দাবাজি, লুটপাট আর পুরনো বন্দোবস্তের রাজনীতি করছে। নতুনত্বকে bnp welcome করতে রাজি না। পরিবারতন্ত্রের দল bnp, 10% খাম্বার দল bnp. দর্শক, সিদ্ধান্তটা আগেই হয়েছে 23 জুলাই, কিন্তু এটা নিয়ে তেমন আলোচনা হয়নি। কিন্তু এটা অনেক বড় কিছু, অথচ এটা নিয়ে টক শো, ফিচার লেখা, কলাম লেখা অনেক কিছু হতে পারতো, কিন্তু এটা নিয়ে তেমন আলাপ আলোচনা হয়নি। জাতীয় ঐক্যমত কমিশনের সভায় সকল রাজনৈতিক দল, bnp, জামাত, এনসিপি সকলে, যদিও এর মূল ফিলোসফিতে bnp বিরুদ্ধে, আমি আসছি সেদিকে। আগামীতে প্রধান নির্বাচন কমিশনার সহ সকল নির্বাচন কমিশনার সরকারি ও বিরোধী দলের ঐক্যমতের ভিত্তিতে নিয়োগ দেওয়ার ব্যাপারে একমত হয়েছে। সংবিধান সংশোধনের মাধ্যমে এই নতুন পদ্ধতি কার্যকর করা হবে, যাতে ভবিষ্যতে কোনো সরকার ইচ্ছামতো পরিবর্তন করতে না পারে। তো দর্শক, এখন এতেই সব সমস্যার সমাধান কিভাবে? নির্বাচন কমিশন, হাসিনা, bnp প্রত্যেকের মনের মতো নিয়োগ করত। কে এম হাসানকে সিইসি নিয়োগ করতে কত ঝামেলা কি করেছিল মনে আছে আপনাদের? তো এরকম বাটপারি bnp করেছে, আওয়ামী লীগ করেছে, সেম বাটপার। জাস্ট bnp ধরা পড়েছে, আওয়ামী লীগ ধরা পড়েছে দেরিতে। bnp শুরুতেই মারা খেয়েছে, আওয়ামী লীগ মারা খেয়েছে দেরিতে, কিন্তু দুই দলে কিন্তু সেম বাটপার, কোনো পার্থক্য করতে পারবেন না আপনি। এখন হাসিনা বা bnp কি করতো? ওই যে প্রধানমন্ত্রী ইচ্ছে মতো সিস্টেমে বয়স বাড়ি হোক যেভাবে হোক একটা সিস্টেমে একজনকে বানিয়ে দিত প্রধান নির্বাচন কমিশনার বা অন্যান্য কমিশনার। আবার হাসিনা এসে একটা আইন করলো, ওই হাসিনা আগে ভাগে ডামি পার্টি কিংবা কিংস পার্টি রেডি করে রেখেছে, সেই তরিকত ফেডারেশন অমুক তমুক বালসাল হাবিজাবি, এরা যাদের নাম দেয় এরাই হয়ে যায়। আসলে ওটা সব হাসিনার মেকানিজম, হাসিনার ডিজিএফআই এর মাধ্যমে এগুলো করাতো, বিরোধী দলের কোনো ভূমিকা ছিল না। কিন্তু না, এখন যেটা হয়েছে, সরকারি দল বিরোধী দল সবাইকে একমত হতে হবে, নইলে সে নির্বাচন কমিশন হতে পারবে না, আর কমিশনার হতে পারবে না, সিইসি হতে পারবে না। এর মানে এই দুই দল মিলে করবে। আর দুই দল মিলে করতে উভয়ের কাছে আস্থাযোগ্য, অথবা এই যে দুই দল মিলে পুরো নির্বাচন কমিশন গঠন করতে হবে, প্রধান সরকারি দল এবং বিরোধী দল, এতে যেটা হবে রাষ্ট্রীয় কিছু লোক তৈরি হবে যারা কোনো দলের দালালি করবে না। যেমন কোনো সচিব, সেনাবাহিনীর অফিসার বা বিশ্ববিদ্যালয়ের ভিসি, যারা দালালি মুক্তভাবে তারা রিটায়ার্ডে যাওয়ার চেষ্টা করবে। তাদের একটা উদ্দেশ্য থাকবে যে আমরা নিরপেক্ষভাবে আছি, এটা মানুষ জানুক এবং পরবর্তীতে আমাদের নিরপেক্ষতা দেখে দুই দলেই যেন আমাদেরকে চুজ করে। এই ধরনের লোকও তৈরি হবে এবং এই সরকারি দল বিরোধী দল বাধ্য হয়ে এই ধরনের নিরপেক্ষ লোকই খুঁজে বের করতে বাধ্য হবে, কিছু করার নেই। তো এটা হচ্ছে যুগান্তকারী যুগ শ্রেষ্ঠ সিদ্ধান্ত এবং এর মাধ্যমে ওই নির্বাচনে কারচুপি সমস্যার সমাধান হবে। ধীরে ধীরে সরকার চমৎকার চমৎকার সিদ্ধান্ত নিচ্ছে। তো এটা একটা বিষয় দর্শক। আরেকটা হচ্ছে আরো অনেক ডাইমেনশন আছে এই সিদ্ধান্তের মধ্যে, কিন্তু মৌলিক বিষয়টা আশা করি বোঝাতে পেরেছি। স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক থাকছে না। হাসিনার যত জঘন্য কাজ তার মধ্যে একটা ছিল স্থানীয় সরকার ব্যবস্থা ভেঙে ফেলা। ওটা আওয়ামী লীগ পুনর্বাসন, বঞ্চিত আওয়ামী লীগকে সুযোগ সুবিধা দেওয়ার একটা বিভাগে পরিণত করেছিল। কিন্তু না, এই সরকার এসে সে আগের জায়গায় ফিরিয়ে নিয়েছে। এখন এই যে একদম রুট লেভেল পর্যন্ত মাস্তানি চলে যাওয়া, দলীয়করণ সবকিছু না, এটা থাকবে না। সমাজে কিছু ভালো লোক তৈরি হবে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, শিক্ষক, আইনজীবী অনেকে আছে যে কোনো রাজনীতি করবে না, কিন্তু সমাজের কাছে গ্রহণযোগ্য হবে। তাদেরকেই চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, এমনকি সিটি কর্পোরেশন মেয়র বানাবে। বিখ্যাত লোক, টাকা পয়সা আছে, দান খয়রাত করে, ভালো লোক, সে সিটি কর্পোরেশন মেয়র হবে। এই জন্য কোনো দলের পা চাটতে হবে না তার। সেই যুগে আবার বাংলাদেশ ফিরে গেছে। অসাধারণ সিদ্ধান্ত সত্যি দর্শক। এর মধ্যে দিয়ে বাংলাদেশ 54 বছরের সমস্যার গ্রহণযোগ্য সমাধান হবে বলে আমরা আশা করি।